অভিমান যেখানে মূল্যহীন, অবুঝ যেখানে আপনজন, চোখের জল যেখানে নিরর্থক, ভাষা যেখানে অর্থহীন, সেখানে সব অনুভূতির সার্থক মিলনের ক্ষুদ্র প্রয়াস এই ছন্দবন্ধনের মাধ্যমে।
নমস্কার। আজকের কবিতা
ভাবি। ভাবি লিখব না আর কবিতা, ভাবি ভাবব না আর তোমার কথা, ভাবি মনের মাঝে চুপটি করে লুকিয়ে রাখি মনের ব্যথা, ভাবি কইব না কথা তোমার সনে, ভাবি চাইব না আর তোমার পানে, ভাবি শেষ নিদ্রায় ঘুমিয়ে পড়ি ঘুম পাড়ানি গান শুনে, ভাবি কবিতা হয়তো হারিয়ে যাবে, ভাবি সবাই আমায় ভুলে যাবে, ভাবি আমার মনের কথা ছন্দ তোমায় কেমনে বোঝাবে। ভাবি কিছুই তুমি বুঝবে না, ভাবি বোঝাতেও আর যাব না, ভাবি নির্বোধকে বোঝাতে হয়, তুমি যে অবুঝ বুঝেও বোঝো না। তুমি বলছো কি যে ভাবি ভাবি করে বদ কোথাকার। আমি বলি পাগল বলো ক্ষতি নেই, বদ বলো না আর।